সাহাবায়ে কেরাম মনে করেছিলেন মুহাম্মাদের আগমন ঘটেছে, নবুয়ত পেয়েছে, তার দাওয়াত গ্রহণ করেছি, তাওহীদ স্বীকার করেছি, আর নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, হজের দরকার নাই, যাকাতের দরকার নাই, যুদ্ধ জিহাদের দরকার নাই, ইমানের দাওয়াতেরও দরকার নাই, শুধু ইমান আনছি এটাই তো যথেষ্ট, এর জন্যই যত মার খাচ্ছি তাতে তো জীবন যায় যায় অবস্থা, আর আমল করব কোত্থেকে, এত কিছু মানা যাবে না। অনেকের মনের মধ্যে এমন ভারী ভারী বিষয়গুলি আস্থা গেড়ে বসেছিল, ইমান আনলাম ইমান আনলাম এতেই তো ক্ষান্ত হওয়ার দরকার ছিল, আবার নামাজ, রোজা, হজ, যাকাত এতগুলো ইবাদত আবার করা লাগবে। আল্লাহ বললেন যে না, তোমরা কি মনে করেছো ইমান আনলেই ছেড়ে দেব নাকি? ইমান আনার পর অবশ্যই আমি আল্লাহ পাক এখন যা আদেশ করব তা মেনে নিতে হবে, যা নিষেধ করব তা ছেড়ে দিতে হবে, তবেই ইমানের পরীক্ষায় পাশ করতে পারবে। সুবহানাল্লাহ। শুধু এটাই না, আয়াতের একটা ছোট্ট শানে নজুল আপনাকে বলছি, এক দুই এক মিনিট।
হুজুর, এখানে যতগুলো পুরুষ আছে আর দশ গুণ মহিলা আছে ভিতরে, ওনাদের সঙ্গে দশ মিনিট সুন্দর ওয়াজ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় ভাইরা দেখুন, এই আয়াত যখন নাজিল হলো, মক্কায় কঠিন এক পরিবেশ সৃষ্টি হয়েছিল। আল্লাহ নবী যখন মক্কায় প্রথম আসলেন, অর্থাৎ নবুয়ত পেলেন, তিনি যখন দাওয়াত দিলেন তাওহীদের দাওয়াত। কিসের দাওয়াত? ইমানের পরীক্ষাটা প্রথম আসেই হলো তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে। কিসের কারণে? তাওহীদের দাওয়াত। আর আল্লাহ নবী প্রথমে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই দাওয়াত দেওয়ার সাথে সাথেই আল্লাহর নবীকে কেউ পাগল বলল, কেউ ধর্মত্যাগী বলল, কেউ জাদুকর বলল, কেউ গণক বলল, কেউ কবি বলল, কত কিছু বলে আল্লাহর নবীকে গালি দিয়েছে, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহর নবী কি তার দাওয়াত ছেড়ে দিয়েছেন? আল্লাহর নবী বলছেন দেখো তোমরা মানুষ, আমরা সবাই মানুষ, আমরা এক আল্লাহর সৃষ্টি, তার গোলাম, আমরা এক আল্লাহর ইবাদত করব। কিন্তু তোমরা কি আশ্চর্য এক আল্লাহর সৃষ্টি, তোমরা মানুষ হয়ে নিজের হাতে মাটির মূর্তি তৈরি করে পুতুল বানিয়ে সেই পুতুলের সামনে নিজে মাথা নত করো, অথচ সেই মাটির পুতুল, অথচ সেই মূর্তি তার তার নাকের ডগায় মশা বসলে কিংবা মাছি বসলে সে নাড়াতেও পারে না, চালাতেও পারে না, খেদাইতেও পারে না। কুকুরে যদি পেশাব করে তাও সে সেখান থেকে পবিত্রতা অর্জন করতে পারে না। সে না কারো উপকার করতে পারে, না কারো ক্ষতি করতে পারে। সে তো অথর্ব, নির্জীব, অথচ তোমরা নিজেরাই তাকে হাত দিয়ে তৈরি করেছো। তোমরা এমন কি আজব মানুষ যে তোমরা আল্লাহর সৃষ্টি হয়ে আর একটা সৃষ্টি নিজেই তৈরি করে তার সামনে মাথা নত করো, তার কাছে ভাগ্য চাও, তার কাছে উন্নতি চাও, তার কাছে ফসল চাও, তার কাছে চাকরি চাও, তার কাছে তোমরা সব কিছু ভাগ্যের জন্য তার কাছে হাত পাতো, অথচ সে তোমাদের কিছুই দিতে পারবে না। যিনি সবকিছু দিতে পারেন তিনি কে? আল্লাহ। এই কথা যখন নবীজি বললেন তখন কাফেররা তার জবাবে বলল কি? কাফেররা বলল আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদান হাযা লাশাইউন উজাব। তখন সব কাফেররা বলল, কি আশ্চর্য কথা বলে মুহাম্মদ, আরে আমরা তো কাবার মধ্যে তিনশো ষাটটা দেবতা, কয়টা? তিনশো ষাটটা দেবতা আছে কাবার ভেতরে। এই তিনশো ষাটটা দেবতা এটা কাবার মধ্যে আছে, এছাড়া আমাদের বাড়িতে আছে, মোড়ে মোড়ে আছে, পাহাড়ে আছে, রাস্তায় আছে, রাস্তায় আছে, বাড়ির দরজায় আছে, বিভিন্ন জায়গায় দেব দেবী মূর্তি এবং কাবার ভেতরে এতগুলা দেবতা আছে। তিনশো ষাটটা প্রধান দেবতা আছে। এদের কাছে আমরা সাহায্য চাই, চাকরি চাই, উন্নতি চাই, ভাগ্য চাই। এতগুলি দেবতা এক জায়গায় হয়ে আমাদের সব চাওয়া পাওয়া মিটাইতে পারে না। আর মুহাম্মদ বলছে এই সব দেবতাকে বাদ দিয়ে নাকি এক আল্লাহ, এক ইলা মেনে নিতে হবে। এটা কি সম্ভব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে সঙ্গে তারা বিরোধিতা শুরু করে দিল। তার মানে মানুষের মস্তিষ্কে তখনও বুঝতে পারেনি ওই কাফের মুশরিকরা, হয়তো বুঝে কিংবা না বুঝে, তারা বলছিল এটা অসম্ভব, আল্লাহর প্রয়োজন নাই, আল্লাহকে আমরা মানি, তিনি আসমানের স্রষ্টা, তিনি জমিনের স্রষ্টা। কোরআনে এরকম অসংখ্য আয়াত আছে, আপনাদেরকে আমি যদি বলি হর হামেশা তার দলিল দিতে পারবো। আল্লাহ পাক এই কাফেরদের অজ্ঞতার পরিচয় তুলে ধরে বলতেছেন, ওরা স্বীকার করতে চায় না আমি আল্লাহকে, আমি আল্লাহ সব দিতে পারি, এটা ওরা স্বীকার করতে চায় না, ওরা কি মেনে নিতে চায় না যে আমি আল্লাহ তাদের সমস্ত দুর্ভাগ্য দূর করে দিতে পারি, অথচ আমি তাদের সৃষ্টি করেছি, সবকিছু করেছি। নবী আপনি তাদের কাছে দলিল পেশ করুন, প্রমাণ পেশ করুন। নবীজি তাদেরকে জিজ্ঞেস করছেন, আল্লাহ পাক জিজ্ঞাসাগুলো করছেন আর নবী তাদেরকে বলছেন বলছেন ওয়ালা ইন সাআলতাকুম মান খালাকাহুম লা ইয়াকুলুন্নাল্লাহ, আপনি তাদেরকে জিজ্ঞেস করুন তাদেরকে কে সৃষ্টি করেছে। সমস্ত কাফের মুশরিকরা জবাব দিয়ে বলল লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলল আল্লাহ আমাদের সৃষ্টি করেছে। আল্লাহ পাক আবার তাদেরকে জিজ্ঞেস করছেন, তাদের নিজের সৃষ্টি সম্পর্কে জিজ্ঞেস করলেন। এবার আল্লাহ পাক তাদেরকে বৃষ্টি নাজিল করা সম্পর্কে জিজ্ঞেস করছেন, বলছেন আল্লাহ পাক বলছেন তাদেরকে বলো তো ওয়ালা ইন সাআলতাকুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলছেন ওই মুশরিকদেরকে জিজ্ঞেস করো তো, যখন জমিন ফেটে চৌচির হয়ে যায়, ফসল উৎপাদনের ক্ষমতা হারিয়ে ফেলে, তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে মৃত জমিনকে জীবিত করে সেখান থেকে ফসল উৎপাদনের জন্য এই শক্তি ফিরিয়ে দেন তিনি কে? তখন মুশরিকরা জবাব দিয়ে বলল, ওই মুশরিকরা যারা তিনশো ষাটটা দেবতার পূজা করে, তারা বলল লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ এটা করে। আল্লাহ এবার তাদেরকে বলছেন আসমান এবং জমিন সৃষ্টির ব্যাপারে। আল্লাহ বলছেন ও নবী আপনি তাদেরকে আবার জিজ্ঞেস করুন, ওয়ালা ইন সাআলতাকুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলছেন নবী তাদেরকে জিজ্ঞেস করুন আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, চাঁদ সূর্য কে নিয়ন্ত্রণ করে। তখনও মুশরিকরা জবাব দিয়ে বলল লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমান জমিন আল্লাহ বানিয়েছেন, চাঁদ সূর্য যা দেখি সব নিয়ন্ত্রণ করেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না?
জবাব দিচ্ছে কারা? মুমিনেরা না মুশরিকরা? কথা বলেন, মুমিন না মুশরিক? কারা? যারা মূর্তির পূজা করে, যারা তিনশো ষাটটা দেবতার কাছে হাত পাতে মাথা নত করে, তারা জবাব দিচ্ছে কাকে? আল্লাহকে মেনে নিচ্ছে, তবুও তারা মুশরিক, মুমিন নয়, তবুও তারা কি? মুশরিক। কারণ তারা আল্লাহকে বাদ দিয়ে তারা তখন বলতো, তারা দুইটা কারণে, বিশেষভাবে দুইটা কারণে তারা মুশরিক ছিল। তারা আল্লাহকে বাদ দিয়ে মাটির মূর্তির পূজা করত, ফেরেশতাগুলি, জিনকে, তারপরে বিভিন্ন অলি গাউস কুতুব এদেরকে তারা মনে করতে এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ ব্যক্তি, এদের সাথে আল্লাহর একটা অংশীদারিত্ব আছে। আল্লাহ এদেরকে অনেক সাম্রাজ্য ভাগ করে দিয়েছেন, কাউকে পানির দেবতা বানিয়েছেন, কাউকে সূর্যের দেবতা বানিয়েছেন, কাউকে সম্পদের দেবতা বানিয়েছেন। এরা এক একজন এক একটা পাওয়ার নিয়ে আসে। এদেরকে যদি খুশি করা যায় তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে, আর আল্লাহ এরা খুশি হলে আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হলে এরা খুশি হবে, আর এদের মাধ্যমে সব কিছু দুর্ভাগ্য দূর হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কথাগুলো বোঝা আসতেছে আপনাদের? এখন তারা দুইটা কারণে মুশরিক ছিল। ওরা কিন্তু স্বীকার করলো আসমান নিজের স্রষ্টাকে, আমাদের স্রষ্টাকে ওরা স্বীকার করছে কিনা? আসমান জমিন চাঁদ সূর্যের স্রষ্টা স্বীকার করছে কিনা? আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে জমিনকে জীবিত করে ফসল উৎপাদন করেন, এটা স্রষ্টা স্বীকার করছে কিনা? তবুও তারা মুশরিক, কারণ তারা আল্লাহকে বাদ দিয়ে দেবদেবতা কি করত? পূজা করত। আজকে আমাদের সমাজেও পূজা আছে না নাই? পূজা আছে, একটু পর বোঝাচ্ছি শুনুন। এরপরে দুই নম্বর তারা শিরিক করত। তারা বলতো, এরপরে বলতো মোহাম্মদ শোনো, ঠিক আছে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, চাঁদ সূর্যের মালিক, সব ঠিক আছে, কিন্তু আমরা তো মক্কায় বসবাস করি, মক্কায় আমাদের কিছু নেতা আছে, লিডার আছে, কিছু দল আছে, কিছু গোত্র আছে। এই মানুষগুলিকে পরিচালনার জন্য আল্লাহর আইন কানুন এখানে চলে না। আল্লাহর আইন কানুন ওই সব দেবতারা হয়তো মানে, কিন্তু আমরা মানি না। আল্লাহর আইন কানুন এখানে চলবে না, এখানে আইন কানুন চলবে আমাদের। আমরা যেভাবে সমাজ, ব্যক্তি, পরিবার চালাবো ঠিক সেভাবে চলবে, এখানে আল্লাহর আইন চলবে না। তবে আমরা আল্লাহকে স্বীকার করি, আল্লাহকে অস্বীকার করি না। তাহলে এখন বর্তমানে দেখুন তো, বর্তমানে এরকম মানুষ আছে না নাই? বিভিন্ন দল যারা করে, বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তারাও কিন্তু বলে আমরা আল্লাহকে মানি, আমরা তো মসজিদে যাই, আমরা তো নামাজ পড়ি, আমরা তো রোজা রাখি, আমরা তো হজ করি, আমরা তো যাকাত দিই, আমরা মাদ্রাসায় দান খয়রাত করি। কিন্তু আল্লাহর আইন মানার কথা বললে, আল্লাহর আইন ও কানুন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ গঠনের কথা বললে তারা বলে এগুলো দিয়ে সমাজ বর্তমানে চালানো যাবে। তাহলে কি শিরিক করছে? তাহলে ওই মুশরিকটা যেভাবে শিরিক করতো, বর্তমানে এইভাবে শিরিক আছে না নাই? আইনের শিরিক আছে না নাই? এরপরে ওরা শিরিক করতো মাটির মূর্তির পূজা করে, আর বর্তমানে পূজা আর বর্তমানে শিরিক করছে, ওরা পূজা করতো মাটির মূর্তির, আর আমরা পূজা করি মানুষ মারা গেলে কবরে যাওয়ার পর মাটির নিচের মূর্তির।
বিভিন্ন দরবার আছে না নাই? খানকা, মাজার, সেজদা দিয়ে পড়ে থাকে, আছে না নাই? এগুলিতে গিয়ে মাথা নত করে সেজদা দিয়ে পড়ে থেকে তার কাছে চায়। ওরা মাটির মূর্তির পূজা করতো মাটির উপরের, আর আমরা পূজা করি মাটির নিচের মরা মানুষের, ঠিক কিনা বলেন? আর এই কাজটা সবচেয়ে বেশি করে মেয়েরা। কারা করে? মেয়েরা করে। আর বিশেষ করে ওই সব লোকেরা করে যাদের সন্তান হয় না তারা, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এইসব কাজগুলো তারা করেন। এবং বিশেষ করে এই দেশে রাজনৈতিক দল যারা করে ক্ষমতার জন্য, দেখবেন যখন ভোটের সময় আসে তখন তারা শাহজালালের মাজারে চলে যায় একদল, ঠিক কিনা বলেন? শাহজালাল, খান জাহান আলী, শাহ মখদুমের কবরের পাশে গিয়ে তখন হাত তুলে দোয়া করে, ক্ষমতার জন্য করে না, আল্লাহ কার জন্য করে ওরাই ভালো জানে। ওই ভোটের সময় গিয়ে তাদের কাছে যায় একবার। এই যে মাজার পূজার যে শিরিক রাষ্ট্রীয়ভাবে ব্যক্তি পর্যন্ত চালু রয়েছে, এগুলো সম্পূর্ণ শিরিক। এগুলি করলে আমাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, আমল ধ্বংস হয়ে যাবে। এরকম নির্লজ্জ শিরিক থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, এই তাওহীদের দাওয়াত আল্লাহর নবী দিয়েছেন। এই নির্ভেজাল তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে যারা ঈমান এনেছিল এবং যারা দাওয়াত দিয়েছিল তাদের উপর জুলুম অত্যাচার এসেছিল, ঠিক কিনা? ছোট্ট করে আপনাদের আমি জানাতে চাই, ঈমান আনার অপরাধে আর তাওহীদের দাওয়াত দেওয়ার অপরাধে মক্কায় সর্বপ্রথম যিনি শহীদ হয়েছিলেন মহিলাদের মধ্যে, তার নাম ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের জন্য সর্বপ্রথম যিনি জান দিয়ে, মাল দিয়ে, জীবন দিয়ে ইসলামের জন্য শাহাদাতের নজরানা পেশ করে ইসলামের মান ইজ্জতকে উজ্জ্বল করে রেখে গেছেন, তার নাম হলো সুমাইয়া। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট একটা পরিবার, যেহেতু কলিজার টুকরা মা বোনেরা আপনারা এসেছেন, পর্দার আড়াল থেকে একটু কথাটা আপনি শুনুন। অনেকেই বলে মহিলাদের ইসলামে কোনো অবদান নাই, কিন্তু মেয়েরাও চাইলে ইসলামের জন্য জান তার কুরবানি করে দিতে পারেন, ইসলামের জন্য আপনার জীবনটাকে সাজাতে পারেন, সুমাইয়ার মতো করে জীবনটা সাজাতে পারেন। সেই সময়ের সুমাইয়া তারা কোরআন তেলাওয়াত করতেন, কোরআন পড়তেন, কোরআন বুঝতেন, কোরআন অনুযায়ী আমল করতেন, কোরআন দিয়ে জীবন গঠন করতেন। আল্লাহর নবীর উপর ঈমান এনেছেন। ঈমান আনার সাথে সাথে কোরআনের যে অংশটুকু নবীজির উপর নাজিল হয়েছে ওই অংশটুকু সাহাবায়ে কেরামদের মাঝে বিতরণ করে দেওয়া হতো, আর সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম তার উপর নিয়ে বাড়িতে চলে যেতেন, তেলাওয়াত করতেন, সে অনুযায়ী আমল করার চেষ্টা করতেন, ঈমানের উপর ইস্তেকামত থাকতেন। কিন্তু বর্তমানে যারা সুমাইয়া আছে, নাম সুমাইয়া, নাম ফাতেমা, নাম আয়েশা, কিন্তু তাদের মাঝে সুমাইয়ার চরিত্র নাই, আয়েশার চরিত্র নাই, ফাতেমার চরিত্র নাই। আজকে তাদের মাঝে যাদের চরিত্র পাওয়া যায় তারা সব হলো সিনেমার নায়ক নায়িকার চরিত্র। জোরে কোন ঠিক কিনা?
এরা সারাদিন বাড়িতে বসে বসে টিভি দেখে, সিরিয়াল দেখে, অ্যান্ড্রয়েড সেট এক একজনের হাতের মধ্যে নিয়েছে, অ্যান্ড্রয়েড সেট নিয়ে তারা ঘরের মধ্যে বসে নামাজের খবর নাই, রোজার খবর নাই, কোরআন তেলাওয়াতের খবর নাই, হাদিস চর্চার খবর নাই, সিরাত গ্রন্থ তারা পড়তে চায় না। নাম মা আয়েশা, কিন্তু আয়েশার জীবনী জীবনে একবারও পড়েনি। নাম ফাতেমা, কিন্তু ফাতেমার জীবনী একবারে জীবনে চোখ দিয়ে দেখেনি। নাম খাদিজা, কিন্তু একবারের জন্য নবীজির স্ত্রী মা খাদিজার জীবনীটা একবারও পড়ে দেখে নাই, খাদিজার চরিত্র কেমন ছিল। নাম সুমাইয়া, কিন্তু একবারের জন্য তার জীবনী পড়ে দেখে নাই মা সুমাইয়া ইসলামের জন্য কি কাজ করেছেন, কি উৎসর্গ করেছেন। কিন্তু নাম শুধু সুমাইয়া ফাতেমা, যার কারণে নাম শুধু রেখেছে, ইসলামের কামটা ইসলামের করে না, যার কারণে নাম দিয়ে ইসলাম টিকিয়ে রাখতে তারা পারে না। নাম তোমার আব্দুর রহমান, নাম তোমার আব্দুর রহমান, কাজ কর্মে রবার্টসন, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, নামাজ রোজার ধার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কোরআন, হায়রে আব্দুর রহমান, নাম দিয়ে কি হয় রে কাম, হায়রে আব্দুর রহমান, নাম দিয়ে তো হয় না কাম। নাম দিয়ে কাম হবে? মা ফাতেমার নাম আছে কিন্তু ফাতেমার জীবনী নাই। মা সুমাইয়া নাম কিন্তু সুমাইয়ার জীবনী নাই। মা আয়েশার নাম রেখেছেন কিন্তু আয়েশার মতো জীবন না। মা খাদিজা নাম রেখেছেন, খাদিজার জীবনে একবারও চর্চা করে না। জেনে রাখবেন, এই খাদিজাই ইসলামকে কবর দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা? মা সুমাইয়া ইসলাম কবুল করলেন। একটা পরিবার, ছোট্ট পরিবার, ইসলামের পরিবার, ছোট্ট পরিবার। মা সুমাইয়াকে গ্রেপ্তার করল আবু জেহেল। গ্রেপ্তার করার পর সুমাইয়াকে নিয়ে গেল, গ্রেপ্তার করে বন্দি রাখলো কয়েকদিন যাবৎ। বৃদ্ধা মহিলা মানুষ, শরীরে শক্তি নাই, দুর্বল দুর্বল চেহারা, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। গ্রেপ্তার করে কয়েকদিন পর্যন্ত না খাইয়ে রাখছে। এরপর প্রত্যেক দিন সকাল সন্ধ্যা তারে পিটানো হয়, চাবুক মেরে মেরে দুর্বল বৃদ্ধা মহিলার শরীর থেকে চামড়াগুলি তুলে ফেলা হয়েছে, শরীরটাকে ক্ষতবিক্ষত রক্তাক্ত করে দেওয়া হয়েছে। সকাল থেকে পিটানো হয়, তাকে খাবার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না। দুপুরে পিটানো হয়, খাবার নাই পানি নাই। আবার সন্ধ্যায় পিটানো হয়, খাবার নাই পানি নাই। যখন খাবার খেতে চায় তখন তাকে বলা হয় ধর্ম ছেড়ে দাও, তোমার জীবন ফিরিয়ে দেব। আর সুমাইয়া জবাব দিয়ে বলতেন, আমার খাবার প্রয়োজন নাই, পানির প্রয়োজন নাই, কিন্তু আমি ইসলাম ছেড়ে দিতে রাজি না, ঈমান ছেড়ে দিতে রাজি না।
এক পর্যায়ে মা সুমাইয়াকে তারা ধরলো, মারতে মারতে কয়েকদিন পর্যন্ত এভাবে রাখলো, গোটা শরীরটা ক্ষত বিক্ষত করলো। শেষ দিন যেদিন হত্যা করে ফেলবে সেই দিন বাইরে বের করে আনলো, সবাইকে ঘোষণা করে দিল, এলাকার মক্কার আশেপাশের লোকজনকে ঘোষণা করে দিল আজকে সুমাইয়াকে শেষ করে ফেলা হবে, আজকে তারা ফাইনাল বিচার করা হবে। সকল মানুষ চতুর্দিকে চলে আসছে, সমস্ত বিচারপতিরা, নেতারা, প্রধান রাজনীতিবিদ যারা ছিলেন তারা সকলেই চলে আসলো। সুমাইয়াকে হত্যা করবার জন্য কাফের সর্দার নেতারা চলে আসলো। সুমাইয়াকে হাত পা বেঁধে ফেলে রাখলো, তার শরীর থেকে কাপড় খুলে ফেললো। আর সুমাইয়াকে জিজ্ঞেস করছে, সুমাইয়া এখনো সময় আছে, ঈমান ছাড়বা না জীবন দিবা? সুমাইয়া বলল, আমার চোখের সামনে থেকে সরে যা, আমার কলিজার টুকরা সন্তানকে কেড়ে নিতে পারো, আমার স্বামীকে কেড়ে নিতে পারো, আমার ধন সম্পদ জায়গা জমি ঘর বাড়ি সব কেড়ে নিতে পারো, কিন্তু জেনে রাখো আমি সুমাইয়ার জীবনটাও তোমরা চাইলে নিয়ে নিতে পারো, গোটা দুনিয়া সহ আমার জীবন দিয়ে দিতে পারি, কিন্তু ঈমান তোমাদের কাছে আমি ছেড়ে দিতে পারি না। সুমাইয়ার কোনো অপরাধ ছিল না, সুমাইয়া কোনো ধরনের অপরাধ ছিলেন অপরাধী ছিলেন না। তিনি চুরি করেননি, ডাকাতি করেননি, কারো বাড়িতে কিন্তু তিনি ধন সম্পদ আত্মসাৎ করেননি, কাউকে চড় থাপ্পড় মারেন নাই, কারো উপর জুলুম অত্যাচার করেন নাই। তার অপরাধ ছিল একটা, মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ। অপরাধ হলো একটা, আর কোন অপরাধ নয়। প্রতিশোধের জন্য একটি মাত্র কারণে তার উপরে প্রতিশোধ নেওয়া হচ্ছে। সেই ঈমান এনেছে আজিজুল হামিদ, প্রশংসিত আল্লাহর উপরে, মহাপরাক্রান্ত মহাপরাক্রমশালী মহান আল্লাহর উপরে ঈমান এনেছে। এই অপরাধেই তাকে শাস্তি দেওয়া হচ্ছে। এই অপরাধে তাকে গ্রেফতার করলো। আবু জেহেল তার কাছে চলে আসলো। আবু জেহেল বলল, ঈমান ছাড়বা কিনা বলো। সুমাইয়া যখন এমনি করে জবাব দিয়ে দিল, গোটা দুনিয়া নিয়ে যেতে পারো, সন্তান ছেলে মেয়ে সব নিয়ে যেতে পারো, আমার জীবনটা চাইলে নিয়ে যেতে পারো, কিন্তু আবু জেহেল রে, যতই মারো, যতই কাটো, যতই অত্যাচার করো না কেন, তুমি আমার দেহের উপর অত্যাচার করতে পারবে, কিন্তু আমার কলবের মধ্যে যে আল্লাহ পাক যে ঈমানকে গঠিত করে দিয়েছেন, সেই ঈমানের উপর হাত দেওয়ার ক্ষমতা তোমার নাই। আমার ক্ষত বিক্ষত করতে পারো আমার দেহ, কিন্তু আমার কলবের মধ্যে আল্লাহ পাক যে ঈমানকে মজবুত করে দিয়েছেন, সেই ঈমানকে তুমি নাড়াতে। আবু জেহেল সঙ্গে সঙ্গে সুমাইয়ার শরীর থেকে কাপড়গুলিকে খুলে ফেলল। কিতাবের মধ্যে এসছে, একটা লোহার বর্ষা হাতে নিল, কেউ বলতেছে লোহার বর্ষাকে সুমাইয়ার লজ্জাস্থান বরাবর নিক্ষেপ করা হলো, আবার কেউ বলতেছে না, শুধু লোহার বর্ষাই না, এই লোহার বর্ষাকে সাধারণভাবে নিক্ষেপ করা হয়নি, একটা আগুনের কুণ্ডলির মধ্যে আগুনের চুলা তৈরি করে সেই চুলার মধ্যে লোহার বর্ষাকে দেওয়া হয়েছে। সেই লোহার বর্ষা যখন লাল টকবগে হয়ে গিয়েছে, আগুনের উত্তাপে যখন লোহা লাল হয়ে গিয়েছে, এই উত্তপ্ত লাল টকবগে লোহার বর্ষা হাতে নিয়ে সুমাইয়াকে বলতেছে, সুমাইয়া দুনিয়া থেকে তোমারে বিদায় করে দেব। সুমাইয়া বললে, চাইলে বিদায় করে দিতে পারো, কিন্তু ইমান নিতে পারবে না। সঙ্গে সঙ্গে আবু জেহেল লোহায় গরম করে উত্তপ্ত টকবগে এই লোহার বর্ষা মা সুমাইয়ার লজ্জাস্থান বরাবর নিক্ষেপ করে। সঙ্গে সঙ্গে সুমাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে শাহাদাতের নাজরানা পেশ করে আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন। কিন্তু আবু জেহেলের কাছে তাওহীদকে বিক্রি করে দেন নাই, তার ঈমানকে বিক্রি করে দেন নাই। সারা দুনিয়ার মুসলিম মুসলিমাত নারীদের কাছে তার আদর্শ রেখে গিয়ে দেখায় দিয়েছে, দেখায় দিয়ে বলেছে, দেখো নড়িয়ে দুনিয়ার নারীরা, তোমরা যারা এমনি করে সুমাইয়ার দাবিদার হও, এমনি করে যারা মা খাদিজার দাবি করো, আয়েশার দাবি করবে, সুমাইয়ার দাবি করবে, তার মতো করে জান্নাতে যাওয়ার হকদার হতে চাও, অবশ্যই তোমাদের কেউ প্রয়োজনে ঈমান দেওয়ার জন্য, ঈমানকে টিকিয়ে রাখার জন্য বর্ষার সামনে পড়তে হতে পারে। আর সেই ঈমানটা তৈরি করার জন্য তোমরাও সুমাইয়ার মতো করে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনে জীবন দিয়ে দিবা, কিন্তু ঈমান দিতে পারবা না, ঠিক কি না? এখন বলুন তো, জ্বলন্ত উত্তপ্ত লোহার বর্ষার সামনে ঈমান দেওয়া বেশি কঠিন, নাকি অ্যান্ড্রয়েড সেটের সামনে একটা হিন্দি সিনেমার কাছে ঈমান বিক্রি করা বেশি কঠিন? কার কাছে কঠিন? উত্তপ্ত লোহার কাছে। কিন্তু আজকে মা বোনেরা হিন্দি সিনেমার কাছে ঈমান দিয়ে ফেলছে। আজকে সিনেমার কাছে, গানের কাছে, সুদের কাছে, ঘুষের কাছে আজকে আমরা ঈমানকে হারাই ফেলছি, ঠিক কিনা বলেন? আজকে আমরা সেই ঈমানের জন্য অত্যাচার আমার উপর না আসলেও আজকে আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু আজকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যেতে পারি না। আমরা কি সময়ের মতো পরীক্ষা দিতে পারবো? সম্ভব? আজকে আমরা মহিলারা, আজকে আপনাকে পর্দা করার জন্য আপনার বাবা আপনাকে অপমান করে না, আপনার স্বামী আপনাকে অপমান করে না। দুই চারজন আছে নির্লজ্জ স্বামী, বেহায়া, তাদের কথা ভিন্ন, কিন্তু অধিকাংশ এখনো শতকরা নব্বই জন স্বামী চায় তার স্ত্রী পর্দাশীল হোক, ঠিক কিনা বলেন? শতকরা নব্বই জন পিতা চায় তার কন্যা পর্দাশীল হোক, ঠিক কিনা বলেন? শতকরা নব্বই জন বাবা চায় তার মেয়ে পর্দাশীলা হোক, মা বাবার খেদমত করুক, মা বাবার কথা মেনে চলুক, সে তার সতীত্ব রক্ষা করুক। শতকরা নব্বই জন মা বাবাও চায়, শতকরা নব্বই জন স্বামীও চায়, ঠিক কিনা? কিন্তু বলুন তো, তবুও কি আজকের আমাদের মেয়েরা পর্দা করতে পারছে? তবুও কি আজকে আমাদের মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ তার ঘাট বাড়িতে পড়ে?
তাহলে কোন সময় ওয়াজ আমি শোনাবো? এই সুমাইয়ারা কবে সুমাইয়ার জীবন থেকে শিক্ষা নেবে? এই জন্য এই সুমাইয়াদের হাত থেকে মোবাইলটা নিয়ে নিতে হবে, অ্যান্ড্রয়েড সেট নিয়ে নিতে হবে, অথবা তাদের প্রতি নসিহত, অ্যান্ড্রয়েড সেট আছে দুঃখ নাই, অ্যান্ড্রয়েড সেট আছে রাখো, কিন্তু যত খারাপ অপশনগুলি আছে সব বন্ধ করে দাও, আর নিয়মিত সকাল সন্ধ্যা কোরআন চর্চা করো, রাসূলের সিরাতটা চর্চা করো, হাদিস একটু চর্চা করো, কোরআন সুন্নাহর সাথে আমল করার চেষ্টা করো। আশা করি জীবন পরিবর্তন হবে, সুমাইয়ার সাথে হাসর নাসর হবে, ঠিক কিনা বলো? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমার মা বোনদেরকে অনুরোধ করব, প্রিয় মায়েরা, আমার কলিজার টুকরা প্রিয় বোনেরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা হচ্ছেন দুনিয়ার সবচেয়ে সেরা সম্পদ। নবীজি বলেছেন গোটা দুনিয়ায় সম্পদ, কিন্তু সমস্ত সম্পদের মধ্য থেকে উত্তম সম্পদ হলো ওই নারী, যেই নারী নেককারিনী, যেই নারী আবেদা সালেহা, যেই নারী তার সতীত্বের হেফাজত করে, ওই নারী হলো গোটা পৃথিবীর সম্পদের চাইতে উত্তম সম্পদ। সুবহানাল্লাহ। এমন একজন নারী যে ব্যক্তি পাবে তার পরিবারটা জান্নাত, এমন একজন নারী যে পাবে তার পরিবারটা জান্নাত, আখিরাত তার জন্য জান্নাতটা সহজ হয়ে যাবে। এমন স্ত্রী চাই কি চাই না? সুতরাং সেই স্ত্রী আমাদের প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ পাক দান করুন, বলে আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আমি সংক্ষিপ্ত আকারে সময় যতটুকুন পেয়েছি, ঘন্টা খানেক সময় আমি পেয়েছিলাম, এই ঘন্টা এক সময়ের মধ্যে আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে অনেক বিভিন্ন বিষয়গুলি তুলে ধরবার জন্য। আর শেষ কথা যেটি আয়াত তেলাওয়াত করেছে, আল্লাহ বলছেন আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? না, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই তাদেরকে পরীক্ষা করা পরীক্ষা করা হবে। পরীক্ষা না করে কাউকে জান্নাত দেওয়া হবে।
হুজুর, আমাদের এই মাদ্রাসার অন্যতম দাতা আর কি আমজাদ ভাই ব্যাংকের উনি
পরীক্ষা।
মারা গেছে ওই কবর এখানে
মারা গেছেন। ওনার ওই ভাবি আর কি টাকাটা দিয়ে পাঠালো, দু হাজার।
আমজাদ ভাই
আমজাদ ভাইয়ের বউ
মারা গেছে।
স্ত্রী, আচ্ছা আচ্ছা, আমজাদ ভাইয়ের স্ত্রী, আমজাদ ভাই ইন্তেকাল করেছেন, ওনার স্ত্রী এই মাদ্রাসার উন্নয়নের জন্য পাঁচ হাজার টাকা নগদে দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক আলাইহি, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ পাক তার কবরের আযাবকে মাফ করে দেন, বলেন আমিন।
মহিলারা যে ভিতরে বাইর হবে, ওখানে আমাদের লোক আছে, সবাই যেন দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বলেন তো, জানেন।
মহিলা আমার মা বোনেরা আছেন যেই প্যান্ডেলে, আপনাদের গেটে আমাদের মাহফিল কর্তৃপক্ষের ভাইরা ওইখানে টাকার বাক্স বাক্স আছে, দান বাক্স আছে এবং লোক আছে, আপনার সেইখানে একটু দান করবেন, স্লিপ রেখে দিবেন, আপনাদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ।
লোক আছে।
আপনার সেখানে দান লেখায় একটু এখানে পাঠিয়ে দিবেন।
আর গত সপ্তাহে আমার ভাই ভাই গত সপ্তাহে আমার ভাগিনা মারা গেছে, তো ওর মা পাঁচশো টাকা দিয়ে পাঠাইছে।
আমার ভাগিনা, আমার ভাগিনা আকরাম মারা গেছে, ওর মা দিয়ে পাঠাচ্ছে পাঁচশো।
কি আকরাম? আচ্ছা, আকরাম ভাগনা, আকরাম, আকরামের মা দিয়েছেন পাঁচশো টাকা।
আকরামের মা।
আকরাম ইন্তেকাল করেছেন, তার জন্য দোয়া করুন, আল্লাহ পাক তার দান কবুল করুন, বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের মাঝে অনেকেই আছেন হয়তো ফসল চাষ করেছেন, টাকা হয়তো দেওয়ার মতো অনেকের সাহস, মানে সাহস বলছি যে সামর্থ্য নেই এই মুহূর্তে। আপনারা চাইলে হয়তো এক বস্তা, দুই বস্তা, দুই চার মন, পাঁচ মন, দশ মন, এভাবে সাত মন, যে যা পারবেন একটু লেখাই দিতে পারবেন এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার ছাত্রদের জন্য, মাদ্রাসার উন্নয়নের জন্য। আপনারা একটু একটু পারবেন কিনা আপনাদের সামনে থেকে যারা আছেন আমাদের সামনে থেকে একটু দেখেন দুই একজন। আজকে আমি হয়তো দুই চারজন ভাই একটু লেখাই দিয়ে যাই, কালকে আপনারা আবার দেবেন ইনশাআল্লাহ। দুই চারজন এমন আছেন কিনা যে আজকে আমি অন্তত একজন ভাইয়ের একটু লেখাতে পারি নামটা?
নূহ আলম ভাই।
নূর আলম ভাই, দেখেন
এই আব্দুল নূর কই? আব্দুল নূর
নূর আলম ভাই এক মন ধান, লিল্লাহি তাকবীর। নূর আলম ভাই এক মন ধান দান করলেন, আল্লাহ পাক তার দান কবুল করুন, বলেন আমিন।
এই এখানে এসো।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক আলাইহি। দেখেন দেখেন আর কি আছেন ভাই, দেখেন একটু বলেন তো। আব্দুল
নূহ আলম
নূর আলম ভাই দিয়েছেন, নূর আলম ভাই এক মন ধান দিয়েছেন। আপনাদের এলাকায় দেখলাম ভুট্টা চাষ হয় খুব, দেখছি ভুট্টা এলাকা দেখছি ভুট্টার চাষ। তো ভুট্টা একটু আপনাদের কেউ চাষ করেছেন কিনা একটু আপনারা দেখেন, একটু দু একজন ভুট্টা দিতে পারেন কিনা ভুট্টা।
সব দিচ্ছে, দিবে, কালকে কালকে বিকাল হয়ে যাবে।
কালকে বক্তাটার নামটা একটু কাইন্ডলি বলে দেন।
কি নাম? দুরুল হুদা। দুরুল হুদা লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দুরুল হুদা ভাই পাঁচশত টাকা নগদে দান করলেন, আল্লাহ তার দান কবুল করুন, বলি আমিন।
নু নু এক মন নো।
আগামীকালকে আপনাদের এখানে এই তাফসীরুল কোরআন মাহফিলে বিশেষ যে আকর্ষণ রয়েছে, প্রধান আলোচক শেখ বাশার বিন হায়াত আলী সিরাজগঞ্জ। আপনারা সকলেই কালকে আমন্ত্রিত, একে অপরে দাওয়াত দিয়ে কালকে আপনারা কোরআনের মাহফিলকে সুন্দরভাবে সাজাবেন ইনশাআল্লাহ। আশা করছি কালকের মাহফিল আরও অনেক সুন্দর হবে। আর কালকে আপনাদের এখানে অনেক সুন্দর সুন্দর আলোচক আছেন, শেখ আল আমিন বিন আকমাল দ্বিতীয় আলোচক হিসেবে আছেন, প্রিন্সিপাল হাবিবা আহমদ মোহাম্মদিয়া মাদ্রাসা নারায়ণগঞ্জ। তৃতীয় আলোচক রয়েছেন মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, ইসলামী ফাউন্ডেশন মাদ্রাসা মোহতামিম ঠাকুরগাঁও। আপনারা অবশ্যই কালকে একে অপরকে দাওয়াত দিয়ে এই মজমাটাকে সুন্দর করে সাজাবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা কালকে মাহফিলে দানও করবেন। আজকে যে যতটুকু দিয়েছেন কালকে ইনশাআল্লাহ একটু প্রস্তুতি নিয়ে আসবেন ইনশাআল্লাহ। কেমন?
আলহামদুলিল্লাহ। শেখ সাদি করে দাও।
শেষ করে দেবো নাকি?
আপনি একটু দোয়া করলেন না, দোয়া করেন।
দোয়া করবো, মানে আর কিছু আছে?
না, আর আমাদের যে যেখানে আছে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। প্রিয় ভাইয়েরা,
দোয়া করে তবে।
আজকে আমার যে আলোচনার মূল বিষয়টা ছিল, আমি মূলে আলোচনার সময় পেয়েছি এক ঘন্টা, তো এক ঘন্টার মাঝে যতটুকুন পেরেছি, আরেকটু যদি আগে উঠতাম আপনাদেরকে পুরো একটা সুন্দর সান্নিধ্য দিয়ে যেতে পারতাম। তো প্রিয় ভাইয়েরা, যতটুকুন করেছি আপনারা মন খারাপ করবেন না, এবং আগামীতে যদি কোথাও আসা হয় আপনারা যদি চান ইনশাল্লাহ আসা হবে, যদি সময় আমার থাকে আসা হবে, কথা হবে ইনশাল্লাহ, পরিপূর্ণ আলোচনা হবে, আগে থেকে উঠে কথা বলা যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের মাঝে বিশেষ করে এই মাহফিল, এই মাদ্রাসা এলাকার আপনাদেরকে মাদ্রাসা প্রতিষ্ঠা করে সহযোগিতা করে ধন্য করেছেন।